বুঝতে পারছেন? আমার মেয়েটা খালি কুত্তার বাচ্চা এই গানটা গাইতে কয়, কুত্তার বাচ্চা ফুট মানে সুন্দর, কুত্তার বাচ্চা ফুট মানে সুন্দর। হুম, টিপস এক দুই, এই দেখেন কোমরে, এই যে কোমরে এই সাইডের চবড়িগুলা কীভাবে গলাবে, এই দেখেন, এই যে ঢেউ মেরা মেরা চবড়িটা গলায় আনতেছে, দেখেন। এইভাবে তাহলে এই শেপটা হবে, এই যে এমন এদিক দিয়ে কোমরটা চিপড়ায় এইভাবে শেপটা হবে, এই জন্য এই ব্যায়ামটা করবেন। দেখলেন তো বন্ধুরা আমি কত সুন্দরভাবে ব্যায়ামটা করতেছি। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, হ্যাঁ আবার, হ্যাঁ এই যে এই এইবার এই ব্যায়ামটা অনেকের দেখবেন এই জায়গাটা খুব মোটা থাকে, এই জায়গাগুলো চিপকা, তবে এই জায়গাটা খুব মোটা। আবার মানুষটা চিকন, তার ঘাড়ের পিছন দিয়ে উঁচু হয়ে থাকে চর্বিগুলা। হ্যাঁ হুম হুম এক দুই, এক দুই, দেখছেন আমার পেটের মধ্যে কেমনে চাপ লাগতেছে। এইভাবে এইভাবে করবেন। এক দুই তিন চার। দেখেছো বন্ধুরা কত সুন্দর করে ব্যায়ামটা করতেছি। আবার আমার ব্যায়ামগুলো সবাই খেয়াল করো। হ্যাঁ, এটা কোমরের ব্যায়াম, কোমরটা ঘুরে ঘুরে আনবেন, কোমরের চর্বি বাড়তি চর্বিগুলো কেটে যাবে। হুম, এই দেখেন।